কি তাড়াতাড়ি কর, কোচিং যেতে হবে, সেখান থেকে ইউনিভার্সিটি যেতে হবে।
এই তো এই তো এই তো, এনে।
Thank you.
এই এক মিনিট দাঁড়া। হ্যাঁ, যাস না।
কি হলো আবার?
এই তো, এই জামাটা খোল তো, জামাটা খোল, এই জামাটা খোল, এটা পরাবো।
কি এই তো জামা খুলছিস কেন এখন? কি করছিস?
আরে আজকে তোর সানশাইনে লেখা ছিল we are blue for a successful day. খোল খোল খোল।
আর ঠিক আছে,
বাহ, বেশ মানাচ্ছেও কিন্তু তোকে। সদ্য প্রেমপত্র পাচ্ছিস, একটু মেনটেন করবি না? দেখি।
আমার দেরি হয়ে যাচ্ছে আর তোর এইসব মাথায় চল।
বাহ, এই আয় তো, এই নে নে নে, টিফিনটা টিফিনটা।
Thank you. টিফিন নিয়ে নিয়েছি।
আচ্ছা, সাবধানে যাস।
কি রে, কি হয়েছে? বাড়িতে কেস? আন্টি ঝেড়েছে?
আমার কিচ্ছু হয়নি, যত শব্দ ভুল ভালো অবজারভেশন।
What's up? All okay?
আমার যদি কিছু প্রবলেম হয়েও থাকে তোকে কেন বলবো?
My crush.